আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি
আচ্ছা খোকন ভাই, আজকে শশার বেচা কেনা কেমন চলতেছে?
ভাই। খুবই মানে স্লো ভাবে চলতেছে, দাম বেশি, পাইকার নিচ্ছে না।
আচ্ছা, দাম বেশি। এখন দাম বেশি হওয়ার কারণটা কি?
এখন দাম বেশি হওয়ার কারণ মান বলতে যে মাল একদম এই যে চৈত্র ইয়া চৈত্র মাসে রয়েছে একদম মানে খরা পড়ে মাল কম হইতেছে।
হ্যাঁ, আচ্ছা,
কম হওয়ার কারণে খেতে ফল না ধরার কারণে দাম বাড়তি।
হুম, দাম বাড়তি। আচ্ছা,
এই তেলেরটা এখন শশার ভিতরে ঢুকছে।
আপনার কাছে যে এই যে শশাগুলো আছে, এই শশাগুলো কোন জায়গার?
এগুলা ঠাকুরগা।
ঠাকুর, এটা তো হাইব্রিড নাকি?
জি,
আচ্ছা, হাইব্রিডটা আছে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
হাইব্রিডটা বাজার বিক্রি হচ্ছে সত্তর পঁয়ষট্টি।
সত্তর থেকে পঁয়ষট্টি।
হ্যাঁ,
দাম তো অনেকটাই বাড়ছে শশার। বাজারে এখন চাহিদা কিরকম আছে?
কাস্টমার চাহিদা কম, মানে আমাদের এখন প্রতিদিনই লস হচ্ছে, কিনতে হইতে বেশি ব্যস্ত হইতেছে কম। এই মনে করেন যে কারণ বলতে সবাই ছুটি পাচ্ছে, আবার হাতে টাকা পয়সারও শর্ট, বাজারের মোটামুটি ভাবে যে হাতে মানুষের টাকাই নাই, কি করব? ইনকাম একজন দিয়ে আরেকজনে করে, এখন এই ইনকাম যদি মানুষের না থাকে তা খাইব কোথেকে? তারপরে অন্য অন্য মালের দাম বেশি, কারণ এই কাঁচা মালটা খাই কোথেকে?
আচ্ছা,
সমস্যাটা এই জায়গায়। সবাই ঈদের ছুটিতে যাচ্ছে, এই হিসেবে ঢাকার শহরে আর কি মালের মানে পাইকার কিনা কাটা কম করছে।
আপনার কাছে যে এই যে যে শশাটা আছে, এটা কোন জায়গার?
এটা এটা ঠাকুর গায়ে।
ঠাকুর, এটা একটু সাইজ বড়, এটা কত করে বিক্রি হচ্ছে?
হ্যাঁ, এটা সাইজ বড়, এটা ষাট টাকা বিক্রি করছে,
এটা ষাট টাকা। আচ্ছা, আর এই যে পাশে আরেকটা আছে, এটা
এটা সত্তর টাকা।
এটা সত্তর টাকা। এটা একটু দাম বেশি, কারণ কি সাইজ কি ভালো এটা, এই কারণে?
একটু সাইজ ভালো, চিকন।
হ্যাঁ, আচ্ছা।